আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, যেসব লোকেদের উপরে জুলুম করা হয়েছে তারা অবশ্যই চাইলে প্রতিশোধ নিতে পারবে। জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো আল্লাহর পক্ষ থেকে অনুমোদিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা কিয়ামতের দিন জুলুম অন্ধকার রূপ ধারণ করবে। জুলুমকারী দুনিয়ায় শক্তিশালী হলেও আখিরাতে অন্ধকারে ডুবে থাকবে। জুলুমের দিন যতই দীর্ঘ হোক, বিচার একদিন আসবেই। তুমি একা নও, যখন তুমি জুলুম সহ্য করবে তখন তোমার পাশে আল্লাহ থাকবেন। যে তোমার উপরে জুলুম করেছে সে কখনো আল্লাহর বিচারের হাত থেকে পালাতে পারবে না। হে আল্লাহ, যারা আমাদের উপরে জুলুম করেছে আপনি তাদেরকে হেদায়েত দিন।